প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি একটি নতুন ধরনের কীটনাশক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হেকেম বাংলাদেশ লিমিটেডের এই ক্যাপচার, যার কেমিক্যাল কম্পোজিশন হিসেবে আছে ইমিডাক্লোরোপিড সত্তর পার্সেন্ট আর অ্যামামেকটিন বেনজয়েট পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এই পঁচাত্তর ডাব্লু ডিজি ফর্মুলেশনে এই কীটনাশকটি পাওয়া যায়। ভিতরে ছোট ছোট দানাদার আকৃতিতে হয় এবং এটি পানিতে মেশালেই সহজে গুলে যায়। এই যে ক্যাপচার ওষুধটি, এটি নিয়ে ভিডিও করতেছি, এটির কারণ হচ্ছে আমি দীর্ঘদিন হেকেমে ছিলাম, যার কারণে এই কীটনাশকটি আমি যতগুলো জায়গায় ব্যবহার করছি খুবই পজিটিভলি রেজাল্ট আসছে এবং নির্দ্বিধায় হেকেমের যতগুলো ভালো কীটনাশক আছে তার ভিতরে এই ক্যাপচার সবচেয়ে ভালো কীটনাশকগুলোর একটি। এবং এই যে কেমিক্যাল কম্পোজিশনে যে কীটনাশকগুলো আছে বাজারে, এই কম্পোজিশনে সাধারণত খুব কমই হয়ে থাকে। সাধারণত ইমিডাক্লোরোপিড পঁচাত্তর পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট ফর্মুলেশনে তো বিভিন্ন কোম্পানি বিক্রি করে, কিন্তু এর সাথে যেহেতু অ্যামামেকটিন বেনজয়েট আছে, যার কারণে বাড়তি বেশ কিছু সুবিধা প্রদান করে। আর দুই গ্রামের প্যাক সাইজ যেহেতু পাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় যে এই কীটনাশকটি আমাদের যে ছাদ বাগান দু একটা শৌখিন গাছ আছে সেই সব জায়গাগুলোতেও আমরা ব্যবহার করতে পারি, কারণ এই যে প্যাক সাইজটি এটি বিশ থেকে পঁচিশ টাকার মধ্যেই পাওয়া যায়, যার কারণে আমাদের যাদের অল্প গাছ আছে বা শাকসবজি ফলমূলের ইয়ে আছে সেই সব জায়গাগুলোতে এই একটি কীটনাশক কম টাকায় ক্রয় করে সমস্ত ধরনের যে পোকামাকড় আছে, সবচেয়ে ক্ষতিকারক যে পোকাগুলো আছে এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। তো এই ইমিডাক্লোরোপিড আর অ্যামামেকটিন বেনজয়েট নিয়ে আমি আজকে খুব বেশি বলবো না, কারণ এই কীটনাশক দুটির যে শ্রেণী এটি নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও করা আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এই যে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকটি, এটি বিভিন্ন শাকসবজি ফলমূলের যে চোষক পোকা বা সাকিং পেস্ট যেটি আছে সেটি নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়, যেমন এফিড, জেসিড, সাদামাছি, এই টাইপের যে সাকিং পেস্ট বা চোষক পোকা বা ক্ষতিকারক যে পোকাগুলো আছে এটি নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। পাশাপাশি এর ভিতরে যে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশকটি আছে এটি ব্যবহার করা হয় বিভিন্ন ফল ও ডগা ছিদ্রকারী বা পাতা খেকো যে লেদা টাইপের বা লেদা পোকা আছে এটি নিয়ন্ত্রণের জন্য, যেমন পামকিন বিটল, ম্যাপিং পোকা, সুরঙ্গি পোকা, এই টাইপের যে পোকাগুলো আছে এইগুলো নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ এই একটি কীটনাশক ব্যবহার করেই আপনারা যে কোনো ফসলের সবচেয়ে ক্ষতিকারক যে দুটি পোকা, অর্থাৎ চোষক পোকা এবং ফল ও ডিগ ছিদ্রকারী যে পাতা খেকো যে লেদা পোকা, এই দুটি পোকাই সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং আমাদের শৌখিন যে ছাদ বাগান বা সবজি ক্ষেত, ফলমূলের ক্ষেত, এইগুলোকে সুরক্ষার জন্য আমরা মাঝে মধ্যেই এই কীটনাশকটি ব্যবহার করতে পারি। এবং যে কোনো সবজি ফসলের চারা অবস্থায় যে নতুন কচি পাতাগুলো আসে, এগুলো খাওয়ার জন্য যে পামকিন বিটল বা জোনাকি পোকা আমরা বলি, এটিকেও কিন্তু খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারে এই ক্যাপচার কীটনাশকটি, কারণ বহুদিনের পরীক্ষিত। পাশাপাশি আমরা ধানের জমিতে যে নেমাটোডা বা লাল কেঁচো বলি বা লাল ই বলি, এটাকে নিয়ন্ত্রণ করতেও এই ক্যাপচারে কিন্তু খুব সুনাম রয়েছে এবং এটি পরীক্ষিত। আমি নিজে অনেক জায়গায় যখন হেকেমে ছিলাম তখন কৃষকদেরকে সাজেস্ট করতাম এবং খুব ভালো রেজাল্ট দিত তখন। এই ক্যাপচার কীটনাশকটি প্রতি পাঁচ থেকে সাত লিটার পানির জন্যই দুই গ্রামের প্যাক সাইজটি ব্যবহার করতে পারেন। যদি আমাদের শৌখিন ছাদ বাগান বা অন্য কোনো সবজি ফসল বা ই হয় গাছপালাতে, তো আমরা তখন এখান থেকে সামান্য পরিমাণ নিয়েই ব্যবহার করতে পারি এবং একটি কীটনাশক অনেকবারই ব্যবহার করা যাবে যদি অল্প পরিমাণে গাছ। এই দুই গ্রামের প্যাক সাইজেই সাধারণত এই ক্যাপচার ওষুধটি পাওয়া যায় এবং এই দুই গ্রামের দাম হচ্ছে সর্বোচ্চ সাতাশ টাকা, অর্থাৎ আপনি বাজারে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যেই পাওয়া যাবে। এবং আপনারা যারা এই ক্যাপচার কীটনাশকটি আমার কাছ থেকে নিতে চান সারা বাংলাদেশের যে কেউ, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমি সরবরাহ করতে পারবো এবং খুবই রিজনেবল বা পাইকারি দামেই আমি আপনাদেরকে এই ক্যাপচার কীটনাশকটি সরবরাহ করব। যারা শৌখিন ছাদ বাগানি আছেন বা ফলমূল শাকসবজিতে যে একটা নির্ভরযোগ্য ভালো এই imidacloprid এবং অ্যামামেকটিন বেনজয়েটের যে যৌথ কম্বিনেশন যে কীটনাশকটি খুঁজছেন, তো আপনার হাতের কাছে পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করলে এই কীটনাশকটি নিতে পারবেন। তো যে কেউই এটি চাইলে শখের বাগান বা শখের গাছের সুরক্ষার জন্য কীটনাশকটি ব্যবহার করতে পারেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটি জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে সেটিও জানাতে পারেন, আমি সেই নিয়ে ভিডিও করব। আশা করি এখন থেকে নিয়মিতই বিভিন্ন কীটনাশক, ছত্রাকনাশক বা পিজিআর, অনুখাদ্য, বীজ এগুলো নিয়েই কাজ করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল ভালোবাসা এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।